আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের কম্পিউটার টাইপিস্টের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সাতাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে। শুরুতেই আমরা চলে যাচ্ছি প্রশ্ন সমাধানে। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? সঠিক উত্তর হচ্ছে প্রসেসরকে, অর্থাৎ সিপিইউকে। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে এক কথার মানুষ। তারপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন শব্দটি ভিন্ন অর্থে প্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে দ্বিরদ। তারপর হচ্ছে চার নম্বর অভিরাম শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে সুন্দর। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুসমূহ যোগ করলে উৎপন্ন ত্রিভুজটি কি? সঠিক উত্তর হচ্ছে সমবাহু, অর্থাৎ সমদ্বিবাহু, এইরকম একটি সমদ্বিবাহু আমরা আঁকালাম। তারপর হচ্ছে ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সমূহ যোগ করলে হচ্ছে মধ্যবিন্দু যোগ করলে এরকম উৎপন্ন উৎপন্ন ত্রিভুজটি হবে হচ্ছে সমবাহু। তারপর হচ্ছে ছয় নম্বর অন্ধের ষষ্ঠী, সঠিক উত্তর হচ্ছে একমাত্র অবলম্বন। তারপর হচ্ছে সাত নম্বর গালাগা এর অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে মনোযোগ দেওয়া। তারপর আট নম্বর অনুসর্গ কি? সঠিক উত্তর হচ্ছে অব্যয়। নয় নম্বর প্রশ্ন, সঠিক উত্তর নয় নম্বর প্রশ্ন মানুষ ও বাক্যটিতে রয়েছে, সঠিক উত্তর হচ্ছে উপদেশ। তারপর দশ নম্বর প্রশ্ন, যা বলা হয়নি এক কথায় হচ্ছে অনুক্ত। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশে মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জাপান। বারো নম্বর সুয়েজ খাল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মিশর। তারপর হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, ভয়ার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কি? সঠিক উত্তর হচ্ছে ভয়যোগকৃত ভয়ার্ত। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি, সঠিক উত্তর হচ্ছে বহুবচন। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে সারা রাত বৃষ্টি ছিল, বাক্যে সারা রাত কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অধিকরণের শূন্য। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? সঠিক উত্তর একশো ছত্রিশতম সদস্য। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হচ্ছে মারণাস্ত্র। আঠারো নম্বর প্রশ্ন, চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইন্দু। উনিশ নম্বর প্রশ্ন, শকুনি মামা শব্দের অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে কুচক্রী লোক। বিশ নম্বর প্রশ্ন, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঢাকি। একুশ নম্বর প্রশ্ন, which is the noun of word young? সঠিক উত্তর হচ্ছে ইয়থ। বাইশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশ টাকার কোড কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিডিটি।
তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ একক হলে এর দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ হয়, তাই সেই ক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা কত? প্রথমে হচ্ছে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ বের করে নিব। দৈর্ঘ্য প্রথমে ধরলাম, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ তাহলে প্রস্থ ধরলাম এক্স, তারপর হচ্ছে দৈর্ঘ্য থ্রি এক্স, তারপর হচ্ছে ইকুয়াল টু আট আটচল্লিশ আমরা করে নিব থ্রি এক্স স্কোয়ার, তিন দিয়ে ভাগ করে নিব, তিন একে তিন ছয় আঠারো ষোলো, তার মানে এক সমান সমান হচ্ছে ষোলো। আর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে তিন ষোলো বত্রিশ, সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তারপর হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, which kind of noun is cattle? সঠিক উত্তর হচ্ছে কালেকটিভ নাউন। তারপর হচ্ছে ইরাটম কি? সঠিক উত্তর হচ্ছে একটি ধানের জাত। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল তেত্রিশ হলে তাদের গুণফল কত হবে? তাহলে একটা ক্রমিক সংখ্যার যোগফল এক্স, পরে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপর হচ্ছে এক্স প্লাস টু। এইখান থেকে জাস্ট আপনারা এক্স এর মান বের করে ফেলবেন, তারপর হচ্ছে এক্স এর মান বের করে এই তারপর হচ্ছে এইগুলোতে বসিয়ে দিবেন X plus one X plus two, তারপরে জাস্ট তিনটি গুণ করে দিলেই সঠিক উত্তর চলে আসবে। সেক্ষেত্রে তেরোশো বিশ। সাতাশ নম্বর প্রশ্ন, কোনটি অস্থায়ী মেমোরি? সঠিক উত্তর হচ্ছে র্যাম। আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি নৌকায় নদীর স্রোতের অনুকূলে একুশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লাগে এবং নৌকার প্রকৃত গতি ঘন্টায় পাঁচ কিলোমিটার হলে ফিরে আসার সময় নৌকাটির কত ঘন্টা সময় লেগেছিল? সঠিক উত্তর হচ্ছে সাত ঘন্টা। উনত্রিশ নম্বর, fill in the gap, he blessed them. সঠিক উত্তর হচ্ছে ফ্রম his heart. ত্রিশ নম্বর প্রশ্ন, ভুল করা মানুষের স্বভাব বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? To error is human. একুশ একত্রিশ নম্বর প্রশ্ন, বোল্ট ফ্রম the blue কথাটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। তারপর বত্রিশ নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, তাদের বয়সের অনুপাত সেভেন is to three, বারো বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? সঠিক উত্তর হচ্ছে ফাইভ is to one ছিল। জাস্ট আমরা প্রথমে সাত আট তিন দশ যোগ করে নিব, তারপর হচ্ছে পিতার বয়স কত ষাট থেকে এইভাবে বের করে নিব, ষাট এর হচ্ছে সেভেন বা টেন, ছয় দশ ছয় সাত বিয়াল্লিশ ছিল, পিতার বয়স ছিল বিয়াল্লিশ এবং হচ্ছে পুত্রের বয়স ছিল তিন সাত একুশ বছর। জাস্ট তারপর অনুপাত মানে ভাগ করে দিব, সঠিক উত্তরটি চলে আসবে খ নাম্বার। তারপর হচ্ছে তেত্রিশ নাম্বার প্রশ্ন রয়েছে people forget their roots, what does root mean in this sentence? সঠিক উত্তর হচ্ছে place of birth and surroundings. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে fill in the gap, the girl সঠিক উত্তর হচ্ছে who is wearing a red dress in my is my sister. তারপর হচ্ছে চৌত্রিশ number W W World Wide Web. ছত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে? আট আগস্ট। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, একটি সংখ্যা তিনশো এক যত বড় এত তত ছোট, অর্থাৎ এই দুইটার গড় করলেই চলে আসবে তিনশো এক যোগ হচ্ছে তিনশো একাশি ভাগ দুই, সঠিক উত্তর হচ্ছে তিনশো একচল্লিশ। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ব্রাইট টু লাইট কথাটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে প্রকাশ পাওয়া। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে, অর্থাৎ কোনো একটা ত্রিভুজের বাহুকে এই যে বর্ধিত করলে, তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টিগত, সঠিক উত্তর হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। চল্লিশ নম্বর প্রশ্ন, choose the correctly spelled word, সঠিক উত্তর হচ্ছে সুনামি। তারপর হচ্ছে একচল্লিশ নম্বর প্রশ্ন, change the voice they are flying kites, সঠিক উত্তর হচ্ছে kites were being flown by them. বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, do you know them বাক্যটির প্যাসিভ ফর্ম কি? সঠিক উত্তর হচ্ছে are they known to me. তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পানি ভর্তি একটি বালতির ওজন বারো কেজি, অর্থাৎ বারো কেজি। তারপর হচ্ছে বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন সাত কেজি হয়, অর্ধেক হলে সাত কেজি, খালি বালতির ওজন কত? সঠিক উত্তর হচ্ছে দুই কেজি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? সঠিক উত্তর হচ্ছে ষাট ডিগ্রি, কারণ হচ্ছে ষাট দ্বিগুণ মানে হচ্ছে একশো বিশ, অর্থাৎ একশো বিশ অলরেডি আছে, একশো আশি হতে কত দরকার? ষাট ডিগ্রি দরকার। X plus Y equal to twelve, X minus Y equal to X Y এর মান কত? সঠিক উত্তর হচ্ছে পঁয়ত্রিশ। আমরা এই সূত্র ইউজ করে করে ফেলতে পারি, X minus Y whole square equal to X plus Y whole square minus four X Y, এই সূত্র অ্যাপ্লাই করে করে ফেলবো। তারপর ছেচল্লিশ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু পঁচাত্তর এবং লসাগু পঁচাত্তর এবং গসাগু পাঁচ, একটি সংখ্যার দ্বিগুণ তিরিশ হলে অপরটি কত? সঠিক উত্তর হচ্ছে পঁচিশ। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, বাক্যটির ইংরেজি অনুবাদ হচ্ছে the girl enter the room laughing. আটচল্লিশ নম্বর প্রশ্ন, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে একশো দুই।
ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ত্রিভুজের একটি কোণের অপর দুইটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, Choose the right form of the verb in the sentence I see him recently. সঠিক উত্তর হচ্ছে I have seen him recently. একান্ন নম্বর প্রশ্ন, Fill in the gap, this is the playground where football match will be held. বায়ান্ন নম্বর, একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? সঠিক উত্তর হচ্ছে চার গুণ, কারণ সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, দ্বিগুণ স্কোয়ার করলে চার গুণ হয়। তেপ্পান্ন নম্বর, দুইটি সংখ্যার যোগফল পনেরো বিয়োগফল তেরো হলে ছোট সংখ্যাটি কত? তাহলে ধরলাম X plus Y equal to fifteen, X minus Y equal to thirteen. এইখান থেকে জাস্ট এক্স ওয়াই এর মানটা বের করে দেখবো আমরা কোনটার মান ছোট কোনটার মান বড়। সঠিক উত্তর হচ্ছে এক। চুয়ান্ন নম্বর, এক্স টাকার এক্স পার্সেন্ট সরল মুনাফার এ চার বছরের মুনাফা চার টাকা হলে এক্স এর মান কত? সঠিক উত্তর হচ্ছে পঁচিশ। পঞ্চান্ন নম্বর, দুইশো পঞ্চাশ টাকা শতকরা কত সমান দশ টাকা? আমরা জাস্ট খালি অপশনগুলো টেস্ট করে দেখে ফেলবো। এত দুইশো পঞ্চাশের চার পার্সেন্ট দুইশো পঞ্চাশ এর চার ভাগ একশো, এটা ক্যালকুলেশন করলেই দেখা যাবে আমাদের দশ টাকা চলে আসছে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, This is very peaceful place, change into the exclamatory sentence. সঠিক উত্তর হচ্ছে how peaceful place this is. সাতান্ন নম্বর প্রশ্ন, তিন ছয় এগারো আঠারো সাতাশ পরের সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে আটত্রিশ। তারপর হচ্ছে আটান্ন নম্বর প্রশ্ন, একশো এত এর মান কত? সঠিক উত্তর হচ্ছে ওয়ান, একশো, কারণ যে কোনো জিনিসের উপরে পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান। তারপর উনষাট নম্বর, অগ্রপশ্চাৎ না ভেবে কাজ করে যে, সঠিক উত্তর হচ্ছে অবিমৃষ্যকারী। ষাট নম্বর প্রশ্ন, একটি কলম এগারো টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর হচ্ছে দশ টাকা। একষট্টি নম্বর, লিনাক্স কি? একটি অপারেটিং সিস্টেম। বাষট্টি নম্বর প্রশ্নটি হচ্ছে স্ক্যানার এক ধরনের কি? Input device. তেষট্টি নম্বর, যত শীঘ্র তত ভালো বাক্যটির ইংরেজি শব্দ কি? The sooner the better. চৌষট্টি নম্বর, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। পঁয়ষট্টি নম্বর, তার মঙ্গল হোক এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞাবাচক। ছেষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বপ্রথম কোন সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথের।
তারপর সাতষট্টি নাম্বার, বগালয় কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে বান্দরবন। তারপর হচ্ছে ডাক্তার ডাক, এখানে ডাক্তার কোন কারকে? কর্মে শূন্য। উনষাট নাম্বার হচ্ছে which is plural from mouse? সঠিক উত্তর হচ্ছে মাইস। সত্তর নাম্বার, তৎসম শব্দের ব্যবহারে কোন রীতি বেশি হয়? সঠিক উত্তর হচ্ছে সাধু রীতি। তারপর একাত্তর নাম্বার, চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসরত মুসলিম উপজাতির নাম কি? সঠিক উত্তর হচ্ছে উইগুর। বাহাত্তর নাম্বার, সাগরকন্যা বাংলাদেশের কোথায় অবস্থিত? কুয়াকাটায় অবস্থিত। তিয়াত্তর নাম্বার, স্পেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে মাদ্রিদ। চুয়াত্তর number, fill in the গ্যাপে rich man purchased a dash jewellery. সঠিক উত্তর হচ্ছে স্টানিং। পঁচাত্তর নাম্বার, পারস্যের বর্তমান নাম কি? সঠিক উত্তর হচ্ছে ইরান। ছিয়াত্তর নাম্বার, চাঁদ কোন প্রকার শব্দ? সঠিক উত্তর হচ্ছে তদ্ভব শব্দ। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে পাঁচ জুন। আটাত্তর নাম্বার, কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? সঠিক উত্তর হচ্ছে ধূমকেতু। Singular form of data is datum. আশি নাম্বার প্রশ্ন হচ্ছে অ্যান্টোনিম অফ জেন্টাল is, সঠিক উত্তর হচ্ছে রুড। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।